আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন ল্যাপটপ গ্যালারির ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে আমাদের এই ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি এবং চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে এসেও ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং একটা মাউস ফ্রি পাবেন, অরিজিনাল চার্জার এবং একটা মাউস ফ্রি পাবেন। তো গাইস, আজকের ল্যাপটপগুলো যে বাজেটের মধ্যে দিব, এরকম বাজেটের মধ্যে নেক্সট টাইম ল্যাপটপ কখনোই কিনতে পারবেন না, কারণ যে পরিমাণে ল্যাপটপের অ্যাক্সেসরিজ অথবা কম্পিউটারের অ্যাক্সেসরিজের দাম বাড়তেছে, সেক্ষেত্রে আসলে এই বাজেটের মধ্যে কখনোই এরকম কনফিগারেশনের ল্যাপটপগুলো দেওয়া পসিবল হবে না। আপনারা হয়তো বা ইতিমধ্যেই জানতে পারছেন যে ল্যাপটপের র্যাম, এসএসডি বা হার্ড ডিস্ক এগুলোর দাম ডাবলের চেয়েও বেশি। যে র্যামগুলো আমরা এর আগে কিনতাম আঠারোশো টাকা করে, সেই র্যামগুলো এখন আমাদের কিনতে হয় সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা করে। তো গাইস, আজকের ল্যাপটপগুলো যেহেতু একদম অফার প্রাইসে দিব, সেক্ষেত্রে ল্যাপটপগুলোর প্রাইস থাকবে ফিক্সড একদম। যদি আপনাদের কাছে মনে হয় যে দুলাল ভাইয়ের কাছ থেকে ল্যাপটপ নিলে অবশ্যই সেই ল্যাপটপগুলোর মানে দামের দিক দিয়ে অনেক সাশ্রয় পাবেন এবং টেকসই হবে, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, আপনার পছন্দের ল্যাপটপটি। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo idea প্যাডের ল্যাপটপ। দেখুন ল্যাপটপটার কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে Lenovo idea প্যাডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার Lenovo IdeaPad একশো তিরিশ পনেরো আইকেবি। এটার মডেল নাম্বার Lenovo IdeaPad একশো তিরিশ পনেরো আইকেবি। এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের এইট জিবি র্যাম এবং দুইশো চল্লিশ জিবি এসএসডি এবং এটার ফোর জিবি শেয়ারেড গ্রাফিক্স এবং টু জিবি ডেডিকেটেড ন্যাভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স। তো ল্যাপটপটা মাশাআল্লাহ অনেক ভালো আছে ইনশাল্লাহ, একদম স্লিম আছে, বড় সড়ো ডিসপ্লে। যারা freelancing, graphic design, video editing এবং ভারী সকল ধরনের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই ভালো হবে ইনশাল্লাহ, খুবই ভালো হবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, দুশো চল্লিশ জিবি এসএসডি এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং শেয়ার গ্রাফিক্স ফোর জিবি দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। মাত্র আঠারো হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। দেখুন কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত আরো আরও ভালোভাবে জেনে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। ল্যাপটপটি দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র আঠারো হাজার টাকায়।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে, এটাও লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়াপ্যাড তিনশো বিশ। এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়াপ্যাড তিনশো বিশ। আর এটার প্রসেসর হিসেবে থাকছে ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা পাবেন, স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি এবং four G B share graphics, two G B dedicated graphics, four G B share graphics এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ, কোয়ালিটি ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ব্যাটারি ব্যাকআপও মোটামুটি ভালোই পাবেন, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো রকম সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আসলে এগুলোতে ডেডিকেটেড গ্রাফিক্স এবং শেয়ার গ্রাফিক্স থাকার কারণে কিন্তু ভারী সকল ধরনের কাজ করতে পারবেন। Freelancing, graphic design, video editing এবং গেমিং করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই ভালো পারফরমেন্স দিবে ইনশাল্লাহ। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে, এটাও লেনোভো আইডিয়াপ্যাডের ল্যাপটপ। এটা লেনোভো আইডিয়াপ্যাড তিনশো দশ চোদ্দো আইকেবি। এটা লেনোভো আইডিয়াপ্যাড তিনশো দশ চোদ্দো আইকেবি। এটাতেও আপনার কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর থাকছে, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকছে। ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা পাবেন। এটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। ফোর জিবি শেয়ার গ্রাফিক্স এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। একশো আশি ডিগ্রি রোটেটেড ল্যাপটপ এবং অনেক স্লিম আছে, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। এটা দিয়েও আপনারা কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন, সকল ধরনের ভারী কাজ অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় কোর I ফাইভের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে সেভেন জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা ডেল বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে ডেল বিজনেস সিরিজের ল্যাপটপ। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, এটার model number Dell Latitude seven four nine zero মডেলের ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে থাকছে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, backlight keyboard এবং সিম সাপোর্টেড স্লট আছে, সিম স্লট আছে। এবং এইটাতে আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। ক্যামেরা, ওয়েব ক্যামেরা খুব ফ্রেশ কোয়ালিটি আছে এবং স্ক্রিনটাও অনেক ন্যানো ভেজেল কোয়ালিটির মতো স্ক্রিন আছে। এই ল্যাপটপটাতে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে এই ল্যাপটপটার কিবোর্ডের দুইটা বাটন কাজ করে না, আপ বাটন এবং আপনার এই কমা বাটনটা কাজ করে না। এছাড়া ল্যাপটপটা খুবই ফ্রেশ কোয়ালিটি আছে এবং ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পাবেন, চার থেকে সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দেখুন ল্যাপটপটাও কত স্লিম আছে, একশো আশি ডিগ্রি রোটেটেড একটি ল্যাপটপ। যেহেতু এটার ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন, সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট ল্যাপটপ হবে। আর এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, backlight keyboard, SIM support এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় ডেলের বিজনেস সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট একটু কম তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটাও ডেল বিজনেস সিরিজের ল্যাপটপ। এটার মডেল নাম্বার থাক মডেল নাম্বার আছে Dell Latitude double three four zero. এটার model number Dell Latitude double three four zero. এটাও একশো আশি ডিগ্রি রোটেটেড ল্যাপটপ। আর এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I three four জেনারেশনের প্রসেসর, ডিডিআর থ্রির এইট জিবি র্যাম এবং তিনশো বিশ G B hard disk, four G B share graphics দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কোর I three four জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো অনায়াসে করতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা ব্রাউজিং করতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক ভালো হবে। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের ল্যাপটপ। এইচপি এলিটবুক সিরিজের ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে এটার মডেল নাম্বার এইচপি এলিটবুক পঁচিশ সত্তর পি। এটার মডেল নাম্বার এইচপি এলিটবুক পঁচিশ সত্তর পি। এটাও একশো আশি ডিগ্রি রোটেটেড ল্যাপটপ এবং এটার কনফিগারেশন হিসেবে থাকছে ইন্টেল কোর I ফাইভের থার্ড জেনারেশনের প্রসেসর, ডিডিআর থ্রির এইট জিবি র্যাম এবং তিনশো বিশ G B hard disk, battery backup আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি সিলভার কালারের মেটাল বডি দিয়ে এইচপি ব্র্যান্ডের ব্র্যান্ডের এলিটবুক সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। স্ক্রিন সাইজ সাড়ে বারো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং graphics design graphic design, freelancing এই ধরনের কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। এবং যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু জুমে ক্লাস করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। যেহেতু ল্যাপটপটা মিনি ল্যাপটপের কাতারেই পড়ে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা খুবই ভালো হবে। মাত্র দশ হাজার টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।